Hello বন্ধু, welcome back to my channel. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি যাব হাওড়া। তো হাওড়া যেতে যেতে তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। তো প্রথমে চলে আসলাম কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে ট্রেন ধরবো বলে। তো তোমাদের রাস্তা রেল পার দিয়ে হেঁটে যাচ্ছি। তো চলো, তো অলরেডি কৃষ্ণনগর স্টেশনের ভিতরে ঢুকে গেলাম। তো ঢোকার পর আমি ট্রেনে করে নৈহাটি চলে আসলাম। নৈহাটি থেকে এখান থেকে আবার ট্রেন ধরবো। ট্রেন ধরবো বলে অপেক্ষায় দাঁড়িয়ে আছি, চারদিকে ট্রেন আসবে কখন। তো অলরেডি দেখি ট্রেন ঢুকবে বলে আমি দাঁড়িয়ে আছি। তো যাই হোক, এখানে অনেক ভিড় হবে ট্রেনটাতে জানি বলে দূরে দাঁড়িয়ে আছি। তো অলরেডি ট্রেনটা ঢুকে গেছে। যাই হোক, ট্রেন ঢুকে গেছে, ট্রেনটা ধীরগতিভাবে যাচ্ছে। তো এই ট্রেনটা করে এখন আমি যাব ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে আবার ওখান থেকে ট্রেন ধরে আবার যাব হাওড়া। তো তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। তো এই ট্রেনটা, তো ট্রেনটাতে উঠবো। তো দেখি খুব দৌড়াদৌড়ি করে উঠতে হলো। তো চারিদিকটা খুব সুন্দর মনোরম দৃশ্য তোমাদের চারিদিকটা দেখায়। তো এইটা যাওয়ার সময় সেই পাশে পুকুর থাকা, আর এটা একটা গরিফা স্টেশন। যাই হোক, স্টেশনটা পার করে গেলাম। তো নেক্সট স্টেশন আবার দেখি এখানে বলতে বলতে চলে আসলো। তো যাই হোক, চারিদিকে শুনশান, কোনো লোকজন নেই। এই স্টেশনের পাশে একটাও লোক দাঁড়িয়ে নেই। যাই হোক, এখানে ট্রেন দাঁড়ায় দাঁড়ায়, লোক না থাকলে কী হবে, দাঁড়ায়। তো চারিদিকে দেখি ইটভাটা। তো এই ইটভাটাগুলোই রচনা ব্যানার্জি বলেছিল যে কয়লা কলকারখানা। যাই হোক, এই ধোঁয়াকে বলেছিল এই যে হুগলির এই ধোঁয়া শিল্প থেকে, যাই হোক বলেছিল। তো এটা দেখতে দেখতে চলে আসলাম গঙ্গার ধারটা। তো গঙ্গার ধারটা তোমাদের দেখাবো। এটা সেই গঙ্গা। তো চারিদিকটা সুন্দর মনোরম, দেখে খুবই ভালো লাগলো। যাই হোক, তো ব্রিজটা খুব কাজ চলছে বলে ট্রেনটা খুবই ধীরগতি সম্পূর্ণভাবে যাচ্ছে। তো চারিদিকটা সুন্দর মনোরম দৃশ্য, তোমাদের প্রত্যেকটা জিনিস দেখাবো বলে তোমাদের এর ভিডিওটা নিয়ে এসেছি আজকে। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো শেষ প্রথম থেকে শেষ অবধি। যাই হোক, অনেকদিন চ্যানেলে কোনো ভিডিও, ব্লগ ভিডিও দেওয়া হয়নি। তো তোমরা চ্যানেলটি ভিডিওটা দেখে চ্যানেলটিকে অবশ্যই যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো যেতে যেতে দেখি ভালো একটা বড় লঞ্চের থেকেও বড় একটা জাহাজ। তো তোমাদের ওটা জুম করে দেখাতে পারলাম না। যাই হোক, তো অলরেডি ব্রিজটা পার করে গেলাম। তো পার করে যাওয়ার পরে এখানে একটা মজার ঘটনা ঘটে গেল। তো ট্রেনের ভিতরে দেখি দুটো বাঁদর। তো বাঁদর আমাদের বাঁদর খেলা দেখায়। যাই হোক, তো দেখি এরা বাঁদর নিয়ে ট্রেনের উপর উঠে পড়েছে। তো ওই লোকটা ভয়ে আবার পালিয়ে যাচ্ছে বাঁদরকে দেখে। তো তোমাদের দেখাই যে দেখো এ কি কি খেলা দেখায় তোমাদের, তোমরা দেখতে থাকো। তো প্রথমে দুজনকে বসিয়ে রাখলো। তো ও চুপ করে বসে থাকতে রাজি নয়, তাই মনিপের কোলে এসে বসলো। এটা হলো মেয়ে বাঁদর আর ওটা ছেলে বাঁদর। জানোই তো এরা কী বাদরামি করতে পারে আর কি করতে পারে। যাই হোক, এটা ব্যান্ডেল ঢুকবো। তো ওদিক থেকে আর একটা ট্রেন চলে এসেছে। এটা একটা চলন্ত ট্রেন, তো খুব স্পিডভাবে যাচ্ছে। তো আমরা কতক্ষণে স্টেশনে ঢুকবো সেই অপেক্ষায়। তো আমরাও সেই মতো করে যাচ্ছি তাড়াতাড়ি ধীরগতিভাবে। তো আমাদের ট্রেনটা ওই ট্রেনটার থেকে খুবই স্লো। তো এই ট্রেনটা রানিং অবস্থায় বেরিয়ে চলে গেল। তো যাই হোক, আমরাও ঢুকবো স্টেশনে, চারিদিকটা তোমাদের দেখাই, দেখো। তো এইটা ছিল একটা মেল এক্সপ্রেস ট্রেন। তো জানোই তো কতটা রাস্তা হাওড়া যেতে কতটা সময় লাগে। তো তোমরা দেখতে পাবে অলরেডি আমরা স্টেশনে ঢুকে গেছি। তো চারিদিকে লোকজন দাঁড়িয়ে আছে, এখানে দিকে অনেকে আবার ভিডিও টিডিও করছে। তো এটা হলো স্টেশনের চারিদিক। তো ট্রেনটা দেখি এরকম দিকে ঢুকে গেল, তো আমরা কোথা দিয়ে নামবো সেটাই বুঝতে পারছিলাম না। তো ভাবলাম কি যে মাঝখানে কি নেমে যাব, এখানে তো কোনো দাঁড়ানোর জায়গা নেই, কিছু নেই, কি হবে, পড়ে যাব নাকি, সেটা ভাবছিলাম। যাই হোক, তো ট্রেনটা কোথা দিয়ে আবার ক্রসিং করে প্ল্যাটফর্মের ভেতরে ঢুকে গেল, সেটাই তোমাদের দেখাবো। তো মনে হবে কি এটা একটা ফাঁকা জায়গা দিয়ে চলে যাচ্ছে ট্রেনটা, যে আমাদের মনে হয় যে একদম নিচে লাফ দিয়ে নামতে হবে, আমরা কোনো সিঁড়ি পাবো না। না, যেটা ভেবেছিলাম সেটা না, তো এটা ভুল ভেবেছিলাম, যেই কারণে আমাদের কিছুটা এগিয়ে গিয়ে ভুল ভাবনাটা দূর হলো। তো এই লোক কী করলো, নিজে নিজেই নেমে পড়ে গেল। তো যেই ট্রেন যেই অবস্থা, এর যেতেই লাগছে এতক্ষণ, নামবো কত সময় ধরে। তো মা এক্সপ্রেস ট্রেন চলবে তাড়াতাড়ি, কিন্তু ধীরগতিভাবে যাচ্ছে, এক কথায় বোরিং যাকে বলে। দেখে খুবই খারাপ লাগছে যে এইভাবে যাচ্ছে ট্রেন। তো কী আর করা যাবে, যাই হোক। তো এটা আমি চলে আসলাম ব্যান্ডেল স্টেশন। তো প্রায় 2.5 ঘন্টার পর কষ্ট করে চলে আসলাম, যেই কারণে তোমাদের আমি পুরোপুরিভাবে আসা থেকে শেষ অবধি তোমাদের দেখাতে পারবো। তো আজকে যাব আমরা হাওড়া শিক্ষা ভবনে, যেখানে শিক্ষক নিয়োগ করা হয় সেটা দেখতে। তো তোমাদের সেই জায়গাটা দেখাবো, তোমরা দেখতে পাবে। তো ট্রেন থামবে বলে স্থির করা হয়েছে। তো যাই হোক, ট্রেনটা মনে হচ্ছে যে খুবই স্লো, কিন্তু না, খুব স্পিডভাবেই যাচ্ছে। এটা দেখাচ্ছে খুবই আস্তে আস্তে। যাই হোক, কী করা যাবে। তো এখানে সবাই অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছে ট্রেন ধরবে বলে।
তা আমরা কি করলাম যে ট্রেন থেকে একদম ট্রেনটা থামলো, তারপরে নেমে পড়লাম। তো ট্রেনটা সেরকম কোনো ভিড় না, অল্প স্পিড। তো এতটা টাইম লাগলো ঢোকাতে, প্রায় মিনিমাম 20 মিনিট হয়ে গেল ঢুকতে। যাই হোক, কী করা যাবে। তো এটা হলো ব্যান্ডেল স্টেশন। তো আমরা কতক্ষণে নামবো সেটাই ভাবছি যে আর কত দূর যাবে। তো একটা মেয়ে দেখি ট্রেন ধরার জন্য খুব উদ্বিগ্ন হয়ে দাঁড়িয়ে রয়েছে যে ট্রেনটা দাঁড়াবে না চলে যাবে। আমরা তো ভেবেছিলাম যে ট্রেনটা মানে দাঁড়াবে না, যাই সেটা রানিং ট্রেন ছিল, আমাদের চলতি অবস্থায় ট্রেন থেকে নেমে যেতে হয়। তো আমরা চলে আসলাম হাওড়া। হাওড়া নেমে এটা হলো হাওড়া, সেই ব্যস্ততম শহর বা প্ল্যাটফর্ম যাকে বলা হয়। যে তোমাদের চারিদিকটা দেখায় আর একবার। তো এটা প্ল্যাটফর্মের ভেতরটা, সবাই আসা যাওয়া করছে। যাই হোক, চারিদিকটা। তো এখানে অনেকে দূর দূরান্ত থেকে লোক আসে যায়। তো এটা হলো সেই হাওড়া প্ল্যাটফর্ম। তো অনেক কষ্টে হাওড়া পৌঁছে গেলাম। তো যাই হোক, তো এটা এখান থেকে ব্রিজটাও দেখা যাচ্ছিল একটু, এটা ব্রিজটা। আর কিছু ট্যাক্সি দাঁড়িয়ে রয়েছে, যদি এখান থেকে যেখানে যাব তো সেই ট্যাক্সিটা তো এখান থেকে ধরা যেত, কিন্তু ধরলাম না, হেঁটেই গেলাম। তোমাদের দেখাবো চারিদিকটা। এখানে বিভিন্ন জায়গার বাস বা ট্রেন এখান থেকে তোমরা পেয়ে যাবে, যে যেখানে যাবে। তো এটা হলো শিক্ষা ভবন, শিক্ষক নিয়োগ করা হয়েছিল। তো আমিও গিয়েছিলাম দেখতে, প্রচুর লোকের সমাগম। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে চারদিকে। এটা Howrah Shikha bhawan, এখানে যাদের নাম উঠেছে সেটা। তো এটা হলো সেই বিল্ডিং। তা এখানে গিয়েছিলাম আমি ঘুরতে, কারণ চাকরিটা তো আমার না, বা আমি হব না। তো যাই হোক, এই।